রাধে রাধে। নমস্কার বন্ধুরা, শিবশম্ভু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আগামী চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল চারটে পাঁচে বৃহস্পতি বক্রী থেকে মার্গী হচ্ছে। আমাদের জীবনে দুটি গ্রহ খুবই ইম্পর্ট্যান্ট। যেসব ব্যক্তি শুক্র খারাপ তাদের জীবনে সুখ শান্তি থাকে না এবং বৃহস্পতি যাদের খারাপ তাদের জ্ঞান, চেতনা এবং অর্থ থাকে না। তাই এই দুটি গ্রহ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই দু হাজার পঁচিশ সালে এই দুটি গ্রহ যদি কারো জীবনে ভালো থাকে তাহলে এই দু হাজার পঁচিশ সালটা তার জীবনে উন্নতিতে ভরে উঠবে, সুখ সমৃদ্ধি এবং অর্থে ভরে উঠবে তার জীবন। বৃহস্পতি দেবে অর্থ এবং শুক্র দেবে সুখ। আমাদের জীবনে যদি সুখ, শান্তি ও অর্থ থাকে তাহলে আর কি দরকার। আগামী চৌঠা ফেব্রুয়ারি মার্গী হচ্ছেন বৃহস্পতি, যার ফলস্বরূপ বদলে যেতে চলেছে তিনটি রাশির ভাগ্য। পৌঁছাতে চলেছে তারা উন্নতির চরম শিখরে। অর্থ, সুখ ও শান্তিতে ভরে উঠবে তিন রাশির জীবন। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে mesh rashi. আগামী চৌঠা ফেব্রুয়ারির পর বদলাতে চলেছে mesh রাশির ভাগ্য। mesh রাশির দ্বিতীয় ঘরে মার্গী হচ্ছেন বৃহস্পতি, আর দ্বিতীয় ঘর থেকে আমাদের ধন, রূপ, রস, লাবণ্য, আত্মীয়, কুটুম্ব ইত্যাদি বিচার করা হয়। বিশেষ করে দ্বিতীয় ঘরে অর্থের দিক বিচার করা হয়। mesh রাশির ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় ঘরে মার্গী হচ্ছেন বৃহস্পতি, তাই আগামী চৌঠা ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত mesh রাশির খুব ভালো যাবে। অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। যাদের এতদিন বিবাহ হচ্ছিল না তাদের বিবাহ হবে। প্রেমের ক্ষেত্রে বাধা কাটবে, নতুন চাকরি পাওয়ার যোগ প্রবল। তবে শরীর স্বাস্থ্যের দিকে mesh রাশিকে একটু নজর দিতে হবে। এবার দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে kanya rashi. kanya রাশির নবম ভাব, অর্থাৎ আমরা যেটাকে বলি ভাগ্যভাব, সেই ভাগ্যভাবে বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গিতে ফিরছে আগামী চৌঠা ফেব্রুয়ারি, যার ফলে kanya রাশির ক্ষেত্রে ভীষণ উন্নতির সুযোগ আসছে এই দু হাজার পঁচিশ সালে। আর্থিক উন্নতি, চাকরিতে প্রমোশন, নতুন চাকরির যোগ, সম্পত্তি ও গৃহ নির্মাণের যোগ প্রবল। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের এবছর প্রচুর উন্নতির যোগ রয়েছে। এবার আলোচনা করব তৃতীয় রাশি, অর্থাৎ বৃহস্পতি মার্গী হওয়ার ফলে সবথেকে লাভবান হবে যে রাশি সেটি হলো mokor rasi. mokor rasi সামনে উনত্রিশে মার্চের পর সাড়ে সাতি থেকে মুক্ত হচ্ছে। এদিকে চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে mokor রাশির পঞ্চম ভাবে। পঞ্চম ভাব থেকে সন্তান, উচ্চশিক্ষা, পড়াশোনা ইত্যাদি বিচার করা হয়। আর mokor রাশির এই পঞ্চম ভাবে বৃহস্পতি মার্গী হচ্ছে, যার ফলে mokor রাশির পড়াশোনা, অর্থনৈতিক ক্ষেত্র ভালো হবে।
এবং যেসব বাবা মারা আছেন মকর রাশির, তাদের সন্তানে খুব ভালো হবে। সন্তানের দ্বারা আপনারা গর্বিত হবেন। আপনারা দীর্ঘ সাড়ে সাত বছর অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু আর কোনো কষ্ট নয়। মকর রাশির ক্ষেত্রে চৌঠা ফেব্রুয়ারি থেকে দীর্ঘ আড়াই বছর খুব ভালো সময়। অর্থনৈতিক ডেভেলপমেন্ট, চাকরিতে প্রমোশন, নতুন চাকরি, মান সম্মান, নতুন বাড়ি, গাড়ি হওয়ার প্রবল সম্ভাবনা শুরু হয়ে যাবে আগামী চৌঠা ফেব্রুয়ারি থেকেই। এই তিন রাশির তো ভালো যাবেই, তাছাড়া অন্যান্য সকল রাশির এই দু হাজার পঁচিশ সাল ভালো যাক এই প্রার্থনা করে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না।